এই ছোট্ট ভাই ব্রাদার, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। অঙ্কের ভয় এবার হবে জয়, তাই তো আবারও চলে আসলাম তোমাদের অষ্টম শ্রেণীর আরও একটি অঙ্ক নিয়ে। পৃষ্ঠা নম্বর 85 যদি লক্ষ্য করো তাহলে দেখবে যে অনুশীলনী 5.1 আছে। সো আজকে আমরা এই 5.1-এর 2 নম্বর অঙ্কটা করব। ওকে, 1 নম্বর অঙ্ক আমরা আগের ক্লাসে করে ফেলেছি, তোমরা যদি দেখে না থাকো চলে যাও প্লে লিস্টে, সেখানে দেখো অঙ্কগুলো একদম সিরিয়াল বাই সব দেওয়া আছে। এখন 2 নম্বরে বলছে সাধারণ হরবিশিষ্ট ভগ্নাংশে প্রকাশ করো। সো আমরা কিন্তু আগে করেছিলাম এই অধ্যায়েরই, ঠিক আছে, কাজগুলোতে করছিলাম, ওটা ছিল সমহর, সাধারণ ভগ্নাংশগুলোকে সমহর ভগ্নাংশে প্রকাশ করতো, অর্থাৎ সমহর আর সাধারণ হর এই দুইটা জিনিস কিন্তু একই। তোমাকে যদি বলে সমহরে প্রকাশ করো বা সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশে প্রকাশ করো তাহলে সেটা কি হবে? একই হবে। ওকে, আবার সরাসরি বলতেও পারে যে একই হর বিশিষ্ট, একই হর বিশিষ্ট সচরাচর বলে না, ঠিক আছে। সমহর বিশিষ্ট আর সাধারণ হর বিশিষ্ট জিনিস কিন্তু একই, অর্থাৎ সবগুলোর হর কি হবে? একই হবে। ওকে, সো এই নিয়ম কিন্তু আমরা শিখছি। আচ্ছা, তারপরে চলো আবার আমি তোমাদেরকে দেখায় দিচ্ছি, আমরা প্রথম থেকেই শুরু করি। এখানে যদি লক্ষ্য করো তাহলে আমাদের ক নম্বরের প্রথমে কি আছে দেখো, x square by X Y, Y square by Y Z, আর আছে Y square Z square by Z X, ঠিক আছে। তাহলে প্রথমে আমাদের হরগুলো সমান করার জন্য সর্বপ্রথম যে শর্তটা সেটা হচ্ছে আমাদের কি করতে হয় বলতো, হরগুলোর লসাগু নির্ণয় করতে হয়। তাহলে আমাদের হরগুলোর লসাগু কত? হরগুলোর লসাগু, তাহলে হরগুলোর লসাগু কত হবে? এখানে এক্স, এখানে নাই, এখানে আছে, তার মানে এক্স যাবে, কারণ কমনও যায় আনকমনও যায়। এখানে ওয়াই আছে, এখানে ওয়াই আছে, এখানে নাই, তাহলে ওয়াইও যাবে। আর এখানে জেড আছে, এখানে জেড আছে, তাহলে জেডও যাবে, সবগুলোই চলে গেছে। তার মানে আমাদের লসাগু কি হলো? এক্স ওয়াই জেড, ঠিক আছে। এখন কি করতে হয়, এই লসাগুকে ভাগ দিতে হয়, এক্স ওয়াই জেড, এই লসাগুকে ভাগ দেবো, কাকে ভাগ দেবো? এই যে প্রথম ভগ্নাংশের হর দিয়ে। প্রথম ভগ্নাংশের হর কত আছে? এক্স ওয়াই, ঠিক আছে। তাহলে যদি ভাগ দিই তাহলে কি হবে? এক্স এক্স কেটে যাবে, ওয়াই ওয়াই কেটে যাবে, তাহলে বাঁচবে কি শুধু জেড। ওকে, তাহলে সুতরাং এখন আমরা কি করব, এই ভগ্নাংশটা লিখে নেব যে X square by X Y. এখন আমরা কি করবো, এটাকে উপরেও গুণ দেবো নিচেও গুণ দেবো, কত দিয়ে? এই যে ভাগ করে যত পাইছি তত দিয়ে। তাহলে এই উপরেও জেড নিচেও জেড, ওকে। তাহলে সমান সমান উপরে কত হয়ে যাবে? এক্স স্কোয়ার জেড, ঠিক আছে, এক্স স্কোয়ার জেড, আর নিচে হয়ে যাবে কি X Y Z, X Y Z. Okay, সেমভাবে এখন দ্বিতীয় ভগ্নাংশ, তাহলে আবার কি করব, এই যে যে লসাগু পাইছি এই লসাগুকে ভাগ দেবো, এক্স ওয়াই জেড, কাকে দিয়ে ভাগ দেবো? এখন এই যে দ্বিতীয় ভগ্নাংশ যেহেতু করবো এই জন্য দ্বিতীয় ভগ্নাংশ হর দিয়ে, দ্বিতীয় ভগ্নাংশ হর কত আছে? ওয়াই জেড। তাহলে এটাতে যদি আমরা ভাগ দিই কত হবে? ওয়াই ওয়াই আর জেড জেড কেটে যাবে, শুধু এক্স বাঁচবে, ঠিক আছে। তার মানে সুতরাং আমরা এখন এই ভগ্নাংশটা লিখে নেব এক্স স্কোয়ার আর হচ্ছে ওয়াই বাই জেড। তাহলে এটাকে আমরা উপরেও গুণ দেবো নিচেও গুণ দেবো, কত দিয়ে ভাগ করে পাইছি কত? এক্স, তাহলে এক্স দিয়ে, তাহলে সমান উপরে কত হয়ে যাবে? এক্স আর ওয়াই স্কোয়ার, ঠিক আছে, আর নিচে হয়ে যাবে কত? এক্স ওয়াই জেড, কারণ ওয়াই জেড আর এক্স গুণ করলে এক্স ওয়াই জেড, আমি একটু সাজাই লিখে ফেলছি, ঠিক আছে। সেমভাবে এখন আমরা কি করব, আবার এক্স ওয়াই জেড লসাগুকে ভাগ দেবো, কত দিয়ে ভাগ দেবো? এই যে তৃতীয় ভগ্নাংশের হর দিয়ে। তৃতীয় ভগ্নাংশের হর কত? এক্স জেড এক্স, আচ্ছা জেড এক্স, তাহলে জেড কেটে যাবে, এক্সও কেটে যাবে, তাহলে আমাদের বাঁচবে কি শুধু ওয়াই, ঠিক আছে। তাহলে সুতরাং আমরা কি করব, ভগ্নাংশটা লিখে নেব যে Z square by Z X. তাহলে এটাকে কি করব, উপরেও গুণ দেবো নিচেও গুণ দেবো, কত দিয়ে, ওয়াই দিয়ে। ওকে, এই যে ভাগ করে যেটা পাইছি ভাগফল দিয়ে, তাহলে কত হয়ে যাবে, উপরে কত হয়ে যাবে Y Z square, Y Z square, আর নিচে কত হয়ে যাবে এক্স ওয়াই জেড, সাজায় লিখলে একবারে। তাহলে দেখো সাধারণ হর কিন্তু আমরা পেয়ে গেছি সবগুলোরই, ঠিক আছে, যা সবার মধ্যেই আছে। তাহলে X Y Z, X Y Z, X Y Z সবার মধ্যেই আছে। তাহলে জাস্ট এখানে লিখে দিতে পারো। সুতরাং নির্ণয় আমাদের কি বের করতে বলছিল, আমাদের বের করতে হলো সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশ, ঠিক আছে। তাহলে সুতরাং নির্ণয় ভগ্নাংশগুলো আমরা এখানে লিখে দিই, ঠিক আছে, নির্ণয় ভগ্নাংশগুলো, তাহলে ভগ্নাংশগুলো জাস্ট আমরা লিখে দেবো, ঠিক আছে। তাহলে প্রথম ভগ্নাংশটা আমাদের কি ছিল দেখো তো, X square Z, X square Z by X Y Z, comma দ্বিতীয়টা কি ছিল এক্স ওয়াই স্কোয়ার আর হচ্ছে এক্স ওয়াই জেড, তারপরটা কি ছিল Y Z square by X Y Z. So এটাই আমাদের অ্যান্সার। ওকে, জাস্ট এভাবে লিখে দিবা, তাহলে কিন্তু হয়ে গেল। ইজি না? একদম ইজি কিন্তু, সবগুলো জাস্ট আমরা এভাবেই করে ফেলবো। সেমভাবে এখন এইটাও ক নাম্বারটাও, সরি এটা খ নাম্বার। তাহলে আগে কি করতে হবে, হরগুলোর লসাগু, হরগুলোর কি বের করবো, লসাগু, লসাগু। তাহলে হরগুলোর লসাগু কত হবে, এখানে এক্স আছে, এখানে এক্স আছে, তাহলে আমাদের এক্স যাবে, এখানে ওয়াই, এখানে ওয়াই, ওয়াই যাবে, এখানে জেড, এখানে জেড, জেড যাবে, আর কিছু বাকি নেই। সেমভাবে এখন কি করব, এক্স ওয়াই জেডকে ভাগ দেবো, কত দিয়ে ভাগ দেবো, প্রথম ভগ্নাংশের হর দিয়ে এক্স ওয়াই, তাহলে এক্স এক্স কেটে যাবে, ওয়াই ওয়াই কেটে যাবে, শুধু জেড বাঁচবে। সুতরাং আমরা ভগ্নাংশটা লিখে নেব, ঠিক আছে। তাহলে এক্স মাইনাস ওয়াই আর নিচে কত এক্স ওয়াই, যেহেতু দুইটা আছে আমরা একটু ব্র্যাকেট দিয়ে দিলাম, তাহলে একেও গুণ দেবো কত দিয়ে, জেড দিয়ে, আর একেও গুণ দেবো কত দিয়ে, জেড দিয়ে। তাহলে আমাদের কত হয়ে যাবে, এই জেড দিয়ে যদি এখন এই এক্সকে গুণ করি তাহলে কত যাবে এক্স জেড, এই জেড আগে প্লাস এখানে মাইনাস, তাহলে প্লাস মাইনাসে মাইনাস ওয়াই আর জেড গুণ করলে ওয়াই জেড, আর নিচে কত হয়ে যাবে এক্স ওয়াই জেড। ওকে, প্রথমটা গেল। দ্বিতীয়টা সেমভাবে এক্স ওয়াই জেড লসাগুকে আমরা ভাগ দেবো, কত দিয়ে ভাগ দেবো, দ্বিতীয় ভগ্নাংশের হর দিয়ে, দ্বিতীয় ভগ্নাংশের হর কত ওয়াই জেড, তাহলে দেই ওয়াই জেড ইকুয়াল, তাহলে কত হবে ওয়াই ওয়াই কেটে যাবে, ওয়াই আর জেড কেটে যাবে, তাহলে এক্স বাঁচবে শুধু, তাহলে এক্স। সুতরাং কী করবো এখন দ্বিতীয় ভগ্নাংশটা লিখে নেবো। দ্বিতীয় ভগ্নাংশ কি আছে ওয়াই মাইনাস জেড বাই কত আছে ওয়াই জেড, তাহলে এটাকে একটু ব্র্যাকেট দিয়ে আটকে দিলাম, উপরেও গুণ দেবো নিচেও গুণ দেবো, কত দিয়ে ভাগফল কত পাইছি এক্স, তাহলে এক্স দিয়ে এক্স এক্স, তাহলে সেমভাবে এটা দিয়ে ওয়াইকে গুণ দেবো, তাহলে কত হবে এক্স ওয়াই, তাহলে মাইনাস প্লাস মাইনাসে মাইনাস, কারণ এক্স আগে মাইনাস আছে জেড আগে মাইনাস, প্লাস মাইনাসে মাইনাস, এক্স আর জেড গুণ করলে এক্স জেড, নিচে কত হয়ে যাবে X Y Z, X Y Z, সাজায় লিখছি একবার একটু, ঠিক আছে। সেমভাবে তৃতীয় ভগ্নাংশ কি করব, আবার লসাগু এক্স ওয়াই জেড ভাগ দেবো কত, তৃতীয় ভগ্নাংশের হর দিয়ে কত আছে জেড এক্স, ওকে। তাহলে এখন জেড কেটে যাবে, এক্স কেটে যাবে, বাঁচবে কি ওয়াই বাঁচবে, তাহলে আমরা নিয়ে নেবো ওয়াই। সুতরাং তাহলে তৃতীয় ভগ্নাংশটা লিখে নেই জেড মাইনাস এক্স, আর নিচে কি আছে জেড এক্স, এটাকে ব্র্যাকেট দিয়ে আটকে দেবো, উপরেও গুণ দেবো নিচেও গুণ দেবো, কত দিয়ে গুণ ওয়াই দিয়ে, সমান কত হয়ে যাবে ওয়াই দিয়ে যদি এখন জেডকে গুণ দিই ওয়াই জেড, ঠিক আছে, মাইনাস এক্স ওয়াই, আর নিচে কত হয়ে যাবে X Y Z, X Y Z, সবগুলোর হরই দেখো সমান হয়ে গেছে। সো এই যে এটার মতো করে জাস্ট এটা খালি লিখে দিবে যে নির্ণয় ভগ্নাংশ, লেখার পরে কি করবা, এখানে দেখো যে ভগ্নাংশ তিনটা জাস্ট লিখে দিবা, ঠিক আছে, সরি এটা এটা আর এটা, তাহলেই হয়ে গেল। ইজি না? একদম ইজি কিন্তু। দেখো এই জিনিসগুলোও ইজি, আমাদের ভয় পাওয়ার কোনো দরকার নেই। ও সরি, আগে প্রথমে তাহলে কি নির্ণয় করতে হবে, হরগুলোর লসাগু। চলো করি, হরগুলোর লসাগু, লসাগু, তাহলে হরগুলোর লসাগু কত হবে দেখো তো, X minus Y, X minus Y কি আর আছে নাই, তার মানে এক্স মাইনাস ওয়াই আমাদের যাবে। তারপর আবার কি আছে এক্স প্লাস ওয়াই, আর এখানে আছে এক্স প্লাস ওয়াই, তার মানে এক্স প্লাস ওয়াই, আবার সাথে আমাদের কি আছে এক্স আছে, তাহলে বাইরে, ঠিক আছে, তাহলে আমি সামনে দিয়ে দিলাম এক্সটাকে। আচ্ছা দাঁড়াও এক মিনিট, আমি কি করতে পারি এখানে জাস্ট এক্সটাকে বাইরে দিয়ে দিলাম, ঠিক আছে, আগে দিয়ে দিলাম, তাহলে এটা হয়ে গেল আমাদের লসাগু। এখন কি করব আমরা সেমভাবে যে অঙ্কগুলো করলাম ওভাবে ভাগ দেবো, তাহলে X into X minus Y আর হচ্ছে এক্স প্লাস ওয়াই, এটা হচ্ছে লসাগু। এই লসাগুকে আমরা ভাগ দেবো, কত দিয়ে ভাগ দেবো, এই যে প্রথম ভগ্নাংশের হর দিয়ে, প্রথম ভগ্নাংশের হর কত এক্স মাইনাস ওয়াই, তাহলে ভাগ দেবো এক্স মাইনাস ওয়াই, তাহলে এটা আমাদের কত হবে X minus Y, X minus Y কেটে যাবে, তাহলে আমাদের বাঁচবে কত X into X plus Y, ঠিক আছে। তাহলে সুতরাং আমরা কি করব গুণ দেবো এক্স আচ্ছা এক্স মাইনাস ওয়াই এটা দিয়ে, একেও গুণ কত দিয়ে X into X plus Y, আর নিচেও গুণ দেবো কত দিয়ে X into X plus Y, okay. আচ্ছা যদি তাই হয় তাহলে এখন দেখো গুণ করলে কি হবে, আগে এটাতে আমরা যদি গুণ করি এটাকে দেখো তাহলে কি এক্স স্কোয়ার, এই এক্স যদি আমরা এটাকে গুণ করি তাহলে কি হয়ে যাবে এক্স স্কোয়ার, এই এক্সকে প্রথম এক্সটাকে আমরা এক্স ঠিকই রাখলাম, ঠিক আছে, তাহলে এটা কি হয়ে যাবে এক্স স্কোয়ার, সরি এটা তো প্রথম এক্স, এই প্রথম এক্সটাকে এই এক্সটা ঠিকই রাখলাম, এখন গুণ, এখন কি করবো এই এক্স দিয়ে এক্স গুণ দেবো, তাহলে কি হয়ে যাবে এক্স স্কোয়ার আর প্লাস এক্স দিয়ে ওয়াইকে গুণ করলে এক্স ওয়াই, ঠিক আছে। সেমভাবে নিচে যদি গুণ করি এক্স মাইনাস ওয়াই আমাদের ঠিকই থাকবে, ঠিক আছে। এখানে আমাদের কী হয়ে যাবে, আমরা চাইলে এটাকে গুণ করতে পারি, আবার চাইলে আমরা এভাবেও রাখতে পারি। কেন রাখতে পারি, কারণ আমাদের সমান হর বানাতে হবে, ঠিক আছে। সো সবগুলো আমরা যাই করি না কেন শেষে আমাদের হর কিন্তু সমানই হয়ে যাবে। তারপরে আমরা করে দিচ্ছি, চলো এক্স যদি এক্সকে গুণ করি তাহলে হয়ে যাবে X square plus X Y, ওকে, তা আমরা রাখলাম, আমরা আর কিছুই করবো না, এভাবেই রাখলাম। ওকে, সেমভাবে দ্বিতীয়টা যদি করি দেখো, তাহলে আমাদের আবার লসাগু x into x minus y, আবার এক্স প্লাস ওয়াই, এটা লসাগু, এটাকে ভাগ দেবো দ্বিতীয় ভগ্নাংশের হর দিয়ে কত আছে এক্স প্লাস ওয়াই আছে, তাহলে x plus y x plus y কেটে যাবে, তাহলে এখন কি আসবে x into x minus y। তাহলে সুতরাং দ্বিতীয় ভগ্নাংশটা আমাদের কি আছে দেখো তো ওয়াই, ওয়াইকে এখন কি করব এক্স প্লাস ওয়াই যে ভগ্নাংশটা ছিল সেটা লিখে নিলাম, উপরেও গুণ দেবো নিচেও গুণ দেবো, কত দিয়ে x into x minus y, ঠিক আছে। আমাদের এটা গুণ করার দরকার ছিল না, এভাবে রেখে দিলেও কিন্তু হয়ে যাবে। তারপরে তোমাদেরকে আমি দেখাই দিচ্ছি, চলো এক্স মাইনাস ওয়াই। ওকে, এবার যদি গুণ করি তাহলে কি হয়ে যাবে, ওয়াইকে আমি ঠিকই রাখলাম গুণ, এটা দিয়ে করলে x square minus x y, আর নিচে কি হয়ে যাবে দেখো তো এক্স প্লাস ওয়াই, এটা আমাদের ঠিকই আছে, এই যে এখানে যেহেতু আমাদের আছে এক্স প্লাস ওয়াই ইন্টু এখানে গুণ আমাদের কি হয়ে যাবে, এটাতে যদি আমরা গুণ করি x square minus x y. Okay, সেমভাবে দেখো এখন তৃতীয়টাও কিন্তু আমরা নিয়ে নিতে পারি, ঠিক আছে। তাহলে চলো আগে আমরা বের করি হরগুলোর লসাগু। দেখো হরগুলোর লসাগু, তাহলে হরগুলোর লসাগু কত হবে, বাইরে যদি খোলা দেখি শুধু এক্সই আছে, ঠিক আছে, এক্সটাকে আমরা প্রথমে নিয়ে নিলাম এই জন্য, তারপরে আছে এক্স মাইনাস ওয়াই এখানে নাই, তাহলে আমাদের এক্স মাইনাস ওয়াইও যাবে, ঠিক আছে। আবার এক্স প্লাস ওয়াই এখানে আছে, এক্স প্লাস ওয়াই এখানে আছে, তার মানে এক্স প্লাস ওয়াইও আমাদের কমন যাবে। তাহলে আমরা লসাগু পেয়ে গেছি। এখন সেমভাবে কি করব দেখো x into x minus y x plus y, এটা হচ্ছে আমাদের লসাগু, লসাগুকে ভাগ দেবো কত দিয়ে, প্রথম ভগ্নাংশের হর দিয়ে এক্স মাইনাস ওয়াই, তাহলে x minus y x minus y কেটে যাবে, তাহলে আমাদের বাঁচবে কি equal x into x plus y x plus y. Okay, তাহলে দেখো আমরা কি করতে পারি, সুতরাং আমরা এইটা নিয়ে নেব প্রথম ভগ্নাংশটা x divided by x minus y. Okay, একেও গুণ দেবো একেও গুণ দেবো, কত দিয়ে, উপরে যদি গুণ দিই x into x plus y দিয়ে আমরা গুণ দেবো, আর নিচেও আমাদের কত হয়ে যাবে into x into x plus y. Okay, তাহলে ইকুয়াল আমরা যদি করি এটাকে গুণ করি তাহলে কি হয়ে যাবে, এটাকে সরাসরি আমরা গুণ করতে পারি, ঠিক আছে, আবার এভাবেও কিন্তু রেখে দিতে পারি। যেমন এই এক্স দিয়ে দেখো সবগুলো যেহেতু গুণ, এই এক্স দিয়ে এক্সকেও গুণ করতে পারি, তাহলে কি হয়ে যাবে এক্স স্কোয়ার, আর বাইরের ভিতরে এটা আমরা রেখে দিলাম এক্স প্লাস ওয়াই, ঠিক আছে। আচ্ছা, আর এখানে আমরা কি করতে পারি দেখো এই এক্সটাকে যদি আমরা একটু সরায় রাখি, মনে করো এখানে নাই, তাহলে আমাদের কি হয়ে গেছে, এটাকে যদি এ ধরি, এক্স যদি এ ধরি আর ওয়াইকে যদি বি ধরি, তাহলে আমাদের কি হয়ে গেছে a plus b into a minus b, তাই না? এটা কিন্তু y, a plus b into a minus b, তাই না? তাহলে এই এক্সটাকে আমি জাস্ট সামনে রেখে দিলাম, আর এখানে কি আছে a plus b into a minus b, তাহলে কার সূত্র a square minus b square.
A square minus B square. Okay, আচ্ছা প্রথমটা গেল। সেমভাবে এখন কী করবো আমরা, দ্বিতীয়টা বের করি। চলো সেমভাবে লসাগু নিয়ে নেবো, ঠিক আছে, x into x minus y আর হচ্ছে এক্স প্লাস ওয়াই, এটা হচ্ছে লসাগু। লসাগুকে ভাগ দেবো কত দিয়ে, এখন দ্বিতীয় ভগ্নাংশের হর দিয়ে এক্স প্লাস ওয়াই, তাহলে এক্স প্লাস ওয়াই ওয়াই কেটে যাবে, তাহলে আমাদের কোনটা থাকবে, x into x minus y থাকবে কিন্তু আমাদের এখন, ঠিক আছে। তাহলে সুতরাং এখন কী করবো, দ্বিতীয় ভগ্নাংশটা নিয়ে নিই, চলো y by x plus y, তাহলে একেও গুণ দেবো আমরা কত দিয়ে, x into x minus y দিয়ে, আর নিচেও গুণ দেবো x into x minus y দিয়ে। ওকে, তাহলে দেখো এখানে আমাদের কী হয়ে গেল, যদি এই দুটিকেই গুণ করি এক্স ওয়াই ইন্টু ব্র্যাকেটটা ঠিকই রেখে দিলাম এক্স মাইনাস ওয়াই, আর নিচে আমাদের কী হয়ে যাবে দেখো এখন এই যে সেমভাবে এক্সটাকে যদি আমি বাইরে ধরি তাহলে a plus b into a minus b মানে a square minus b square, এই এক্সটাকে এই যে এক্স বাইরে এক্সটাকে বাইরে রেখে দিলাম, আর একে কী হয়ে গেল a plus b into a minus b মানে a square minus b square. Okay, তাহলে সেমভাবে তৃতীয় ভগ্নাংশটা যদি আমরা নিয়ে নিই দেখো লসাগু, তাহলে এক্স মাইনাস এক্স ওয়াই আর হচ্ছে এক্স প্লাস ওয়াই, এটা ছিল আমাদের লসাগু। লসাগুকে এখন ভাগ দেবো কত দিয়ে, দ্বিতীয় ভগ্নাংশের হর দিয়ে, তাহলে x into x plus y, তার মানে এক্স এক্স কেটে যাবে, আর কি আছে x plus y x plus y কেটে যাবে, তাহলে আমাদের বাঁচবে কি এক্স মাইনাস ওয়াই, ঠিক আছে। সুতরাং তাহলে এক্স মাইনাস ওয়াই দিয়ে আমরা কী করবো, গুণ করবো, কি আছে জেড, আর এখানে আমাদের কি আছে দেখো তো x into x plus y, একেও গুণ দেবো একেও গুণ দেবো কত দিয়ে, এক্স মাইনাস ওয়াই দিয়ে, ওকে, আর একেও এক্স মাইনাস ওয়াই দিয়ে। তাহলে সেমভাবে আমাদের কী হয়ে গেল, আমরা এখানে জেড আর হচ্ছে এক্স মাইনাস ওয়াই রেখে দিতে পারি, আর এইখানে আমরা কি করব নিচে সেমভাবে a plus b into a minus b, তার মানে কি এক্স বাইরে আছে বাইরে রাখবো, a square minus b square, a square minus b square. তাহলে দেখো সবগুলোর হর কিন্তু সমান হয়ে গেছে, এটার হর, এটার হর, এটার হর, তাই না? তাহলে জাস্ট লিখে দাও যে নির্ণয় ভগ্নাংশগুলো, এই তিনটা জাস্ট লিখে দাও, তাহলে কিন্তু হয়ে গেল। ওকে, আমি আর লিখলাম না নির্ণয় ভগ্নাংশ। তারপরে দেখো সেম জিনিস কিন্তু একদম সেম করবো, খালি এগুলোকে উৎপাদকে যেভাবে করা যায় সেভাবে করে নিয়ে আমরা কিন্তু অঙ্কগুলো করে ফেলতে পারি। তাহলে এখানে দেখো হরগুলো লসাগু সেমভাবে আমরা বের করতে পারি, হরগুলোর লসাগু। তাহলে এখানে হরগুলোর লসাগু আমরা যদি বের করতে যাই তাহলে আমাদের হরগুলোর লসাগু এখানে কি হবে, এখানে আমাদের কি আছে x minus y whole square, এটা হবে দুইটা, ঠিক আছে। আর এখানে a cube plus এটা যদি বি ধরি বি কিউব, আর এটা স্কোয়ার মাইনাস বি স্কোয়ার, ঠিক আছে। সো তুমি চাইলে কিন্তু এখানে লিখে নিতে পারো হরগুলোর লসাগু বের করার আগে এখানে আমরা কি করে নিতে পারি, দেখো এখানে যেহেতু আমাদের উৎপাদক করতে হবে তাহলে প্রথম ভগ্নাংশের হর আমরা লিখে নিতে পারি, যে প্রথম আগে ভেঙে নেই, ঠিক আছে। আচ্ছা লেখাটা একটু একেবারে নষ্ট হয়ে গেল। প্রথম ভগ্নাংশের হর, প্রথম ভগ্নাংশের হর কত আছে x minus y whole square, তাই না? তাহলে আমাদের এখানে কি লিখতে পারি, এক্স মাইনাস ওয়াই কয়বার আছে, দুইবার আছে, এক্স মাইনাস ওয়াই। ওকে, সেমভাবে দ্বিতীয় ভগ্নাংশের হর যদি আমরা লিখি, দ্বিতীয় ভগ্নাংশের হর, তাহলে দ্বিতীয় ভগ্নাংশের হর কত আছে দেখো তো, A cube plus B cube. Okay, তাহলে এটাকে যদি আমরা সূত্রে লিখি কী হবে, A plus B into A square minus A B plus B square. Okay, লিখে ফেললাম। দ্বিতীয় ভগ্নাংশের, ও তারপরে তো তৃতীয় ভগ্নাংশের হর, তাহলে তৃতীয় ভগ্নাংশের হর আমাদের কত হবে, এখানে আছে X square minus Y square, মানে কি এটা যদি এ ধরি, এটা যদি বি ধরি, A square minus B square, মানে এ প্লাস বি ইন্টু আমাদের কি হয়ে যাবে এ মাইনাস বি। ওকে, তাহলে এখন যদি হরগুলোর লসাগু বের করি, হরগুলোর লসাগু, ঠিক আছে, তাহলে এখন হরগুলোর লসাগু কত হবে দেখো তো, এক্স মাইনাস ওয়াই, নিচেরটা এক্স মাইনাস, এই যে এখানে আছে এক্স মাইনাস ওয়াই, তার মানে এক্স মাইনাস ওয়াই আমাদের যাবে কমন। তারপরে কি আছে এক্স মাইনাস ওয়াই, কিন্তু আর নাই, তারপরে আমাদের যাবে এক্স মাইনাস ওয়াই। ওকে, তারপরে কি আছে, এখানে আছে দেখো এক্স প্লাস ওয়াই, এখানে আছে এক্স প্লাস ওয়াই, তার মানে আমাদের এক্স প্লাস ওয়াইও কমন যাবে, এবং লাস্ট বাঁচছে কত, এটা বাঁচছে, তার মানে এটাও যাবে X square minus X Y plus Y square. So এখানে আমরা একটু ছোট করে নিতে পারি, যেমন যে X minus Y X minus Y দুটো আছে, তাহলে এক্স মাইনাস ওয়াই এটাকে আমরা কি করতে পারি হোল স্কোয়ার, ঠিক আছে, তারপরে ইন্টু এক্স প্লাস ওয়াই, আর কি আছে X square minus X Y, sorry X Y plus Y square. Okay, তাহলে এখন কি করব, সেমভাবে আমরা কিন্তু এই লসাগুকে কি করব, তারপরে ভাগ দেব, কাকে দিয়ে, এই যে দ্বিতীয় ভগ্নাংশের প্রথম ভগ্নাংশের হর দিয়ে। তাহলে ভাগ দিলে এটা আর এখন এটা কেটে যাবে, তাহলে বাঁচবে কত এটুক। তাহলে এটাকে, ঠিক আছে, এটা দিয়ে উপরেও ভাগ গুণ দেবো, নিচেও গুণ দেবো, ঠিক আছে। আবার সেমভাবে দ্বিতীয় ভগ্নাংশে যাই কী করবো, এইটা দিয়ে আমরা কি করবো, একে ভাগ দেবো এইটা দিয়ে, ঠিক আছে। তাহলে আমাদের কি হবে, এইটা আর এটা কেটে যাবে, ঠিক আছে, কারণ এটার ভাগ করে পাইছিলাম কত, X plus Y X square minus X Y plus Y square, এটা যেহেতু হর দ্বিতীয় ভগ্নাংশের, তাহলে এই দুইটা আর এই দুইটা কেটে যাবে, বাঁচবে কত, শুধু এটা বাঁচবে। তাহলে এটা দিয়ে আমরা কি করব, এই উপরেও গুণ দেবো, এটার উপরেও গুণ দেবো, নিচেও গুণ দেবো। ওকে, তাহলে কিন্তু হয়ে যাবে। আবার সেমভাবে আমরা যদি কি করি, দেখো এইটাকে X square minus Y square, তাহলে এটার কত, X square minus Y square, মানে এটা কেটে যাবে, এখানে এক্স মাইনাস ওয়াই একটা থাকবে, একটা কেটে যাবে যেহেতু দুইটা আছে, ঠিক আছে, এই এখানে যেহেতু দুইটা আছে মাইনাসের, তার মানে মাইনাসের একটা কেটে যাবে, একটা থাকবে, তাহলে একটা এইটা আর এইটা দিয়ে উপরেও গুণ করব, এটার নিচেও গুণ করব, তাহলে কিন্তু হয়ে যাবে। বুঝতে কি পারছো? আশা করি বোঝার কথা। তারপরে আচ্ছা চলো তারপরে আমি তোমাদেরকে দেখাই দিই, ঠিক আছে। তাহলে দেখো প্রথম ভগ্নাংশটা আমরা যদি কি করি, এই লসাগুকে ভাগ দিই, তাহলে কি দিয়ে ভাগ দেবো, দেখো এক্স মাইনাস ওয়াই এটা কি হোল স্কোয়ার, তারপরে কি আছে এক্স প্লাস ওয়াই, তাই না, তারপরে কি আছে X square minus X Y plus Y square, এটাকে আমরা ভাগ দেবো, কত দিয়ে ভাগ দেবো, প্রথম ভগ্নাংশের হর, প্রথম ভগ্নাংশের হর কত আছে X minus Y whole square, তার মানে দেখো X minus Y whole square, তাহলে এটা এটা কেটে যাবে, শুধু এটুকু আসবে, তাই না। তাহলে সুতরাং আমরা কি করব, প্রথম ভগ্নাংশটা লিখে নেব। প্রথম ভগ্নাংশ আমাদের কি আছে দেখো তো, এক্স প্লাস ওয়াই X plus Y by X minus Y whole square, ঠিক আছে? তাহলে আমরা একেও গুণ দেবো একেও গুণ দেবো, কত দিয়ে? এই যে এইটুকু দিয়ে, ঠিক আছে? X plus Y into X square minus X Y plus Y square. Okay, তাহলে সেমভাবে কিন্তু এখানে আমরা কি করব যে X plus Y into X square minus X Y plus Y square. So এভাবে রেখে কিন্তু আমরা গুণ করে দিতে পারি। ওকে, তাহলে এখন উপরে কি হয়ে গেছে দেখো তো, উপরে কিন্তু আমাদের হয়ে গেছে এটা দুইটা, তাই না? X plus Y X plus Y, তাহলে এখানে জাস্ট আমরা কি করতে পারি, এক্স প্লাস ওয়াই দুইটা আছে এই জন্য স্কোয়ার দিয়ে দেবো, আর এটা যেহেতু আছে আমাদের, সো এটাকে আমরা কি করবো সাথে রেখে দেবো X square minus X Y plus Y square. Okay, so এখানে আমরা চাইলে কি করতে পারতাম, এই দুটোকে এক করে এ কিউব বি কিউবও কিন্তু লিখে দিতে পারতাম, এ কিউব প্লাস বি কিউবও লিখে দিতে পারতাম, এটা যদি না করতাম, দুটোভাবেই কিন্তু করা যাবে। ওকে, যেমন বোঝো নাই আমি তোমাকে দেখাই, দাও যতভাবে বোঝানো যায় আমি তোমাদেরকে বোঝানোর চেষ্টা করতেছি। এটা আমরা I am sorry, এটা ধরো আমি লিখলাম না, ঠিক আছে? আমি কি লিখবো এখানে দেখো, তাহলে এই যে এইটা এক্স প্লাস ওয়াই, এটাকে আমি ঠিকই রাখলাম যে এক্স প্লাস ওয়াই, ঠিক আছে? আর সাথে গুণ দিয়ে আমাদের কি দেওয়া আছে দেখো তো, এখানে এক্স প্লাস ওয়াই আর আছে X square plus X Y plus Y square, ঠিক আছে? তার মানে এটা কিসের সূত্র, এটাকে যদি এ ধরি, এটা যদি বি ধরি, A plus B into A cube A square minus A B plus B square, এটা কিসের সূত্র? A cube minus B cube, sorry A cube plus B cube, মানে এ কিউব প্লাস বি কিউবের সূত্র। তাহলে আমরা এটাও লিখে দিতে পারি। ওকে, আর নিচে সেমভাবে দেখো আমাদের কি হয়ে গেছে, X minus Y whole square, আর এটাও কিন্তু কিসের পড়ে গেছে, A cube plus B cube, ঠিক আছে, into A cube plus B cube, তাই না? সো এভাবে কিন্তু আমরা করে দিতে পারি। সেমভাবে এখন আমরা কি করতে পারি, এখানে আবার দেখো দ্বিতীয় ভগ্নাংশের হরটা লিখবো, ঠিক আছে? এই লসাগুকে দ্বিতীয় ভগ্নাংশের হর দিয়ে ভাগ দেবো, ভাগ দিয়ে এইভাবে আমরা কি করবো, গুণ করবো। ওকে, আশা করি বুঝতে পারছো যে ভাঙার জিনিসটা ছিল, লসাগু আমি করে দিয়েছি, বাকিটুকু তোমরা চেষ্টা করো এবং চেষ্টা করে দেখো, আমাকে জানাও কমেন্ট করে যে আসলে তোমাদের হয়েছে কিনা। দেখো এইটারও আমি জাস্ট হরগুলো তোমাদেরকে ভেঙে দিচ্ছি, লসাগু বের করে দেই। দেখো লসাগু বের করলে করতে পারো কিনা। তাহলে প্রথম ভগ্নাংশের হর, এটাকে আমাদের কি করতে হবে, ভাঙতে হবে, ঠিক আছে? তাহলে কি হবে, প্রথম ভগ্নাংশের হর, তাহলে প্রথম ভগ্নাংশের হর কত আছে, A cube plus B cube, তাহলে কি হবে, জাস্ট সূত্র লিখে ফেলবো, ঠিক আছে? A plus B into A square minus A B plus B square. Okay, তাহলে আমাদের হয়ে গেল। সেমভাবে দ্বিতীয় ভগ্নাংশের হর। তাহলে দ্বিতীয় ভগ্নাংশের হর কত আছে দেখো তো, A square plus A B plus B square. So এটাই রাখবো, একে আর কিচ্ছু করবো না, ঠিক আছে। আচ্ছা, তৃতীয় ভগ্নাংশটার হর কি আছে? তৃতীয় ভগ্নাংশের হর তাহলে আমাদের কি আছে এখানে দেখো তো, A cube minus B cube. তাহলে A cube minus B cube এটা যদি করি তাহলে সেমভাবে আমাদের জাস্ট সূত্র পড়ে যাবে, A minus B into A square plus A B plus B square, ঠিক আছে। এই অঙ্কগুলো একটু তুলনামূলক বড় হয় করতে গেলে, কিন্তু অঙ্ক কিন্তু কঠিন না, অঙ্ক কিন্তু সহজ। এখন কি করবো, হরগুলোর যদি লসাগু বের করবো, তাহলে এখন যদি হরগুলোর লসাগু বের করি, হরগুলোর লসাগু, তাহলে হরগুলোর লসাগু কত হবে? এখানে দেখি তো A plus B, A plus B আর নাই, সুতরাং এ প্লাস বি যাবে, এ প্লাস বি। তারপরে A square minus A B plus B square, এটাও নাই, তার মানে এটাও কিন্তু আমাদের যাবে, A square minus A B plus B square. আবার যদি লক্ষ্য করি এইখানে দেখো A square plus A B plus B square এখানে আছে A square plus A B plus B square, তার মানে A square plus A B plus B square, okay. আবার এখানে লাস্ট বাঁচছে কি এ মাইনাস বি, তার মানে এটাও যাবে এ মাইনাস বি। সো এটা কিন্তু আমাদের কি হয়ে গেল, লসাগু হয়ে গেল, ওকে। সো এখন আগের নিয়মে আমাদের করতে হবে, অঙ্কগুলো একটু লং হবে তবে একই জিনিস কিন্তু নিয়ম। ছ নম্বর যদি দেখি তাহলে এগুলোকে আমাদের কি করতে হবে, আগে উৎপাদকে নির্ণয় করতে হবে, ঠিক আছে। হরগুলোকে কি করতে হবে, উৎপাদকে নির্ণয় করতে হবে। তাহলে এটা যদি প্রথম ভগ্নাংশেরটা করি আমাদের কত আছে, X square minus 5x plus 6, okay. তাহলে একে উৎপাদকে করলে কি হবে, প্রথমটা ঠিক থাকবে এক্স স্কোয়ার, এই 5 ভেঙে যাবে, কত হতে হবে, 6 হতে হবে। তাহলে আমরা যদি minus 3x minus 2x, তাহলে 3 আর 2 5 আর 3 দুগুণে 6, মানে ভাঙা ঠিক আছে, প্লাস 6। এখন এটাকে আমরা যদি কমন নেই এখান থেকে, ঠিক আছে, তাহলে আমাদের কি হবে, এই দুটো থেকে কমন নিলে, আচ্ছা আমি এখানে না করে নিচেই করতেছি, দেখো এক্স কমন যাবে, তাহলে কি বাঁচবে এক্স মাইনাস 3, আর এখান থেকে কি করা যাবে মাইনাস 2 কমন যাবে, তাহলে এক্স প্লাস মাইনাস মাইনাস 3। তাহলে আমাদের এখানে দেখো এক্স মাইনাস 3 হচ্ছে আমাদের কমন, আর হচ্ছে এক্স মাইনাস 2 হচ্ছে আমাদের আনকমন। তাহলে এটা কেবল গেল প্রথম ভগ্নাংশ। সেমভাবে আমরা যদি দ্বিতীয় ভগ্নাংশটা বের করি তাহলে দ্বিতীয় ভগ্নাংশ কি আছে, X square minus 7x plus 12। তাহলে এটাকে ভাঙতে হবে, এক্স স্কোয়ার আমার হতে হবে কত, 12 গুণ করে আর যোগ বিয়োগ করে 7। তাহলে আমি এখানে যদি দিই মাইনাস 4x minus 3x, তাহলে 4 আর 3 7, আর গুণ করলে 3 4 12, ঠিক আছে, প্লাস 12। তাহলে এখন কত হয়ে যাবে, এক্স কমন যাবে বা কত এক্স মাইনাস 4, আর এখানে কি কমন যাবে, 3 কমন যাবে, তাহলে মাইনাস মাইনাসে প্লাস এক্স, আর হচ্ছে মাইনাস মাইনাসে প্লাস মাইনাসে মাইনাস 3 দিয়ে 12কে ভাগ দিলে 3 4 12 4। তাহলে এখানে আমাদের কমন কত, এক্স মাইনাস 4 হচ্ছে আমাদের কমন, আর হচ্ছে এক্স মাইনাস 3 আমাদের আনকমন, ওকে। সেমভাবে এভাবে কিন্তু তৃতীয়টারও আমরা বের করে নিতে পারি, ঠিক আছে।
তাহলে তৃতীয়টার আমাদের কি আছে দেখো তো, আছে x square minus 9x plus 20। সেমভাবে বের করতে পারি, দেখো এক্স স্কোয়ার মাইনাস এখানে 5x minus 4x, তাহলে পাঁচটার নয়টা, পাঁচটার চারটা কয়টা নয়টা, আর গুণ করলে চার পাঁচা 20, ঠিক আছে, প্লাস এখানে 20। তাহলে এখানে যদি আমরা এক্স কমন নিই বাঁচবে কি এক্স মাইনাস 5 আমাদের বাঁচবে, আর হচ্ছে এখান থেকে মাইনাস 4 কমন যাবে, তাহলে এক্স মাইনাস আমাদের 5 বাঁচবে। তাহলে আমাদের কমন কি এক্স মাইনাস 5 হচ্ছে আমাদের কমন, আর এক্স মাইনাস 4 আনকমন, এটা আমাদের নিয়ে নিতে হবে। তাহলে এখন যদি লসাগু বের করি তাহলে দেখো লসাগুর জন্য কি হবে, কমন যাবে আনকমন যাবে, তাই না? তাহলে কি হবে এখানে x minus 3, x minus 3, এটা এক্স মাইনাস 3 নেই, তার মানে যাবে এক্স মাইনাস 3। এখানে আছে এক্স মাইনাস 2, এখানে নাই, এখানে নাই, এক্স মাইনাস 2 এটাও যাবে। এখানে আছে এক্স মাইনাস 4, এখানে আছে এক্স মাইনাস 4, তার মানে এক্স মাইনাস 4 যাবে। আর কি আছে উপরে আর নাই, এখানে আছে x minus 5, x minus 5ও যাবে। সো এটা হবে আমাদের লসাগু, ঠিক আছে। এখন লসাগুকে ভাগ করে করে ওভাবে কিন্তু আমরা করে দিতে পারি। জাস্ট ভাগ করে নিচে যেটা হবে সেটাকে যদি গুণ আকারে রেখে দাও তাহলেও কিন্তু আমাদের একই হর হয়ে যাবে, ঠিক আছে। এটার লসাগু একদম বের করা সোজা, দেখাই দিয়েছিলাম তাই না। সর্বোচ্চ ঘাতগুলোকে নেবো, এখানে আছে এ স্কোয়ার, এখানে এ নাই, তারপরে যাবে এখানে আছে এ স্কোয়ার, তার মানে কিন্তু বড়টাই যাবে, এ স্কোয়ারটাই যাবে। এখানে আছে বি স্কোয়ার, বি স্কোয়ার, এটা বি নাই, তারপরে বি স্কোয়ার যাবে বড়টা। এখানে আছে সি স্কোয়ার, এখানে আছে সি স্কোয়ার, তার মানে সি স্কোয়ার যাবে। তার মানে এটা হচ্ছে আমাদের লসাগু। এখন একে ভাগ দিবা, ঠিক আছে, ভাগ দিবা কত দিয়ে, প্রথম ভগ্নাংশের হর দিয়ে, এ স্কোয়ার বি স্কোয়ার দিয়ে। তাহলে এ স্কোয়ার বি স্কোয়ার কেটে যাবে, বাঁচবে কি শুধু সি স্কোয়ার। তাহলে সি স্কোয়ার দিয়ে কী করবো, এই উপরেও গুণ করবো নিচেও গুণ করবো, ঠিক আছে। তারপরে সেমভাবে আবার আমরা কি করব, এই লসাগুকেই ভাগ দেবো কত দিয়ে, দ্বিতীয় ভগ্নাংশের হর দিয়ে, ওকে, এটাতে ভাগ দেবো। তাহলে কি আছে বি স্কোয়ার সি স্কোয়ার, তাহলে বি আর সি কেটে যাবে, এ বাঁচবে, তাহলে আমরা কত পাবো, এ স্কোয়ার পাবো। তাহলে এই স্কোয়ার দিয়ে এই দুটোকে একে গুণ দেবো, একেও গুণ দেবো, সেমভাবে এটাও কিন্তু একই কাজ করবো, ওকে। আর তারপর কি আছে আমাদের লাস্ট এটা, এখানেও কিন্তু দেখো এই তিনটাই কিন্তু আমাদের কি হয়ে যাবে লসাগু, মানে x y, x plus y, y plus z এবং জেড প্লাস এক্স, তিনটাই আলাদা জিনিস, সুতরাং লসাগু হয়ে যাবে তিনটাই, ওকে। তারপর আমরা ভাগ দেবো, একটা করে কেটে যাবে, প্রথম ভগ্নাংশে এটা কেটে যাবে, এই দুটো থাকবে, এই দুটো দিয়ে এটাকে গুণ দেবো, ঠিক আছে। তারপর দ্বিতীয়টাতে এটা কেটে যাবে, এটা আর এটা থাকবে, ঠিক আছে, এই দুইটা দিয়ে একে এই ভগ্নাংশটাকে গুণ দেবো। তৃতীয়টাই এটা কেটে যাবে, এই দুটো থাকবে, এই দুটো দিয়ে এই ভগ্নাংশটাকে গুণ দেবো, তাহলে কিন্তু আমাদের হয়ে যাবে। সো আমি যে নিয়মে দেখালাম প্রথমে তোমাদেরকে, তোমরা ওভাবে করে জানাও যে আসলে তোমাদের অঙ্কগুলো হয়েছে কিনা, ওকে। সো আজকের জন্য এতটুকুই। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দিও, বন্ধুদের সাথে শেয়ার করতে কিন্তু একদমই ভুলো না, ওকে। দেখা হচ্ছে নেক্সট ক্লাসে, ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।